আসসালামু আলাইকুম, আমি জনি ফ্রম লন্ডন থেকে নতুন একটা ভিডিওতে সকলকেই স্বাগতম। আজকে আকাশটা অনেক পরিষ্কার, রোদ্দুজ্জ্বল একটা দিন। সকলকে লন্ডনের এই মিষ্টি রোদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো, আপনি ইংল্যান্ডে আসার পরে কি ধরনের স্কিল থাকলে, কি ধরনের স্কিল নিয়ে আসলে, কি ধরনের পরিকল্পনা আপনি নিয়ে আসলে মাসে চার লাখ থেকে তারও অধিক তিন থেকে চার লাখ টাকা ইনকাম করতে পারবেন কোন জবের মাধ্যমে। আজকে দুইটা জবের কথা বলবো। এই দুইটা জব খুবই ইজি পাওয়া যাবে। সাধারণ কিছু বেসিক নলেজ আপনি নিয়ে আসবেন, তাহলেই আপনি এই দুইটা জবের মাধ্যমে ভালো একটা টাকা আর্ন করতে পারবেন। একই সাথে স্পন্সর জবেরও অপরচুনিটি আছে, এই জবের মাধ্যমে আপনি স্পন্সরও জব পেয়ে যেতে পারেন। তো আজকে কথা বলবো সেই দুইটা জব নিয়ে। প্রথমেই যে জবটা নিয়ে কথা বলবো তা হলো বারবারিয়ার, মানে আপনি চুল কাটা নিয়ে। চুল কাটা অনেকেই অনেক ধরনের কোশ্চেন করতে পারেন, ভাই চুল কাটা তো অনেক খারাপ একটা কাজ, আমাদের দেশের মানুষ এইটাকে নেগলেক্ট করে। আসলে দেখেন, এই দেশে জবই এখানে ছোট না, সকল জবেরই এখানে ভালো একটা অপরচুনিটি আছে। দেখেন, একটা বারবারিয়ার চুল যে কাটে তার পনেরো থেকে বিশ মিনিট লাগে, সবকিছু এখানে মেশিনের মাধ্যমেই করা হয়, খুব ইজি। আপনি যদি একটু শিখে আসেন, কয়েকদিন ট্রেনিং নিয়ে আসেন, এবং এখানে প্রচুর পরিমাণে বারবারিয়ার শপ আছে, আপনি ওই শপগুলোতে গিয়ে যদি জব সার্চ করেন ইজিলি আপনি জবটা পেয়ে যাবেন। এর ক্ষেত্রে আপনাকে অবশ্যই কিছু নলেজ নিয়ে আসতে হবে, আপনার কাটার অভিজ্ঞতা থাকতে হবে। তারা আপনার একটা ট্রায়াল নিবে, ট্রায়াল নিয়ে দেখার পর তারা যদি বুঝতে পারে যে হ্যাঁ মোটামুটি আপনি এটাতে দক্ষ, তাহলেই তারা আপনাকে জব দিয়ে দেবে। আর এইটাতে খুব বেশি পরিমাণে ইনকাম করার সুযোগ রয়েছে। এইটাতে যারা স্টুডেন্ট আছেন তারাও ভালো একটা অতিরিক্ত ইনকাম আপনারা করতে পারবেন, যেটা আমি এই ভিডিওতে নাই উল্লেখ করলাম। যেটা আপনারা চান যে আমি আমি অধিক টাকা ইনকাম করব, সেটা এই জবের মাধ্যমেই সম্ভব। এবার দেখেন, আপনার স্টাডি থাকা অবস্থায় আপনি যদি এই জবটা কন্টিনিউ করেন, কন্টিনিউ করার পর ভালো একজন বারবারিয়ার হয়ে ওঠেন, তারপরে আপনি কিন্তু স্পন্সরও পেতে পারেন। দেখেন, তাদের ম্যাক্সিমাম বারবারিয়ার শপদের স্পন্সর লাইসেন্স থাকে এবং তারা চাইলে লোক হায়ার করতে পারে। এবং ইন কান্ট্রিতে আপনি যখন স্টুডেন্ট ভিসা এই দেশে চলে আসবেন, আসার পরে আপনার ভিসা জটিলতা থাকবে না। আপনি যদি আপনার ভিসা মেয়াদটা শেষ হয়, মানে আপনার স্টুডেন্টটা টাইম শেষ হয়, টাইম পিরিয়ড ওয়ান ইয়ার, আপনি পাস করেন বা ফেল করেন ডাজেন্ট ম্যাটার, আপনার টাইমটা শেষ হলেই হয়েছে, তারপরে আপনি স্কিল ওয়ার্কার ভিসাতে সুইচ করতে পারবেন, এতে কোনো বাধা নেই।
আপনি ইন কান্ট্রিতে যখন স্পন্সর ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, দুই তিন দিন বা এক সপ্তাহের ভিতরে আপনার ভিসার রেজাল্টটা চলে আসবে। এখানে কোনো ভয় পাওয়ার কাহিনী কারণ নেই। বাংলাদেশ থেকে বা আদার্স কান্ট্রি থেকে যেরকম স্পন্সর ভিসাতে আসতে হলে অনেক ধরনের ইন্টারভিউ দিতে হয়, অনেক ডকুমেন্টসের দরকার হয়, এখানে আপনি যখন ভিসাটা সুইচ করতে চাবেন স্টাডির পরে, আপনি কোনো প্রকার ঝামেলা বা হ্যাসেল ছাড়াই আপনি ভিসাটা সুইচ করতে পারবেন। এরপর যে জবটা নিয়ে কথা বলবো তা হলো গিয়ে সিকিউরিটি জব। সিকিউরিটি জবের জন্য আপনাকে কি করতে হবে, আমি আরেকটা ভিডিওতে সিকিউরিটি জব নিয়ে কথা বলছি, সেখানে একজন বলতেছে সিকিউরিটি জব মানে তো হলো দারোয়ান। আরে ভাই, এই দেশে কি দারোয়ান বলেন আর যাই বলেন, এই দেশের যারা আমরা সুইপার বলি তাদের বেতন আরো বেশি, তাদের বেতন স্কেল আরো বেশি। কেন আপনি কাজকে ছোট মনে করতেছেন? এই মন মানসিকতা থেকে আপনাকে বের হতে হবে। যখনই আপনি এই মন মানসিকতা থেকে বের হতে পারবেন, সেদিন কি আপনি আপনার লাইফের সাকসেসটা অর্জন করতে পারবেন। আপনি এই ধ্যান ধারণা থেকে বের হন। আপনারা যারা এই যে ছোট মন মানসিকতা নিয়ে আছেন, তারা এই মন মানসিকতা পরিবর্তন করেন। যখন আপনি এই মন মানসিকতা পরিবর্তন করতে পারবেন, আপনার দেশের উন্নতি হবে, আপনার নিজের উন্নতি হবে। তাই এই মন মানসিকতা থেকে বের হতে হবে সকলকেই। আপনি যখন এই দেশে সিকিউরিটি জবের জন্য আবেদন করবেন, এখানে তিনশো থেকে পাঁচশো পাউন্ড আপনার একটা বাজেট রাখা লাগবে। প্রথমে আপনি একটা সিকিউরিটির কোর্স করবেন, কোর্স করার পরে কোর্সের পরে আপনি পাশ করলেন, ওই পাশের পরে আপনাকে সিকিউরিটি ব্যাচের জন্য আবেদন করতে হবে। সিকিউরিটি ব্যাচে যখন আবেদন করবেন তখন থেকে আপনি সিকিউরিটি ব্যাচটা পেয়ে যাবেন। সিকিউরিটি ব্যাচ পাওয়ার পর পরই আপনি বিভিন্ন ধরনের সিকিউরিটি এজেন্সি আছে, সিকিউরিটি কোম্পানি আছে, তাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন এবং ওখান থেকেও বাড়তি একটা আয়ের সুযোগ থাকে। একটা স্টুডেন্ট আপনি যদি এনআই এর মাধ্যমে কাজ করেন, সর্বোচ্চ আপনি নয়শো থেকে এক হাজার পাউন্ড ইনকাম করতে পারবেন। কিন্তু এই জবটার মাধ্যমে অনেক বেশি ইনকাম করা সম্ভব, অনেক বেশি ইনকাম করা সম্ভব। এইটার জন্য আপনাকে অবশ্যই বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স মাস্ট লাগবে। আপনারা আসার আগে বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স পাওয়াটা অনেক ইজি। আপনারা বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন। যখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন তখন আপনারা এই কোর্সটা করবেন এবং সিকিউরিটি লাইসেন্সের জন্য, সিকিউরিটি ব্যাচের জন্য আবেদন করবেন। এরপরে যখন আপনি এখানে কাজ করবেন, যদি সিকিউরিটি কোম্পানিটা বড় হয় এবং ভালো হয়, তারা চাইলে আপনাকেও কিন্তু স্পন্সর করতে পারে। তো এই দুইটা জব দিয়ে মোটা অঙ্কের টাকা স্টুডেন্ট থাকা অবস্থায় ইনকাম করা সম্ভব। সো আপনারা এই দুইটা জবের জন্য প্রিপারেশন নিয়ে আসতে পারেন। এবং অনেকে করতে কোশ্চেন করতে পারেন, ভাই আমি প্রথম অবস্থায় কি জব করব? এখানে সিকিউরিটি জব করতে হলে তো আমাকে একটা পাঁচশো পাউন্ডের বাজেট রাখতে হবে।
আমি বলবো আপনারা আসার পর থেকে যে কাজ পাবেন, যে ধরনের কাজ পাবেন, সেই কাজই আপনি ইন করে ফেলেন। কাজের পাশাপাশি আপনি এই লাইসেন্সটা নেন, কাজের পাশাপাশি আপনি আপনার স্কিলটা তৈরি করেন, তারপরে আপনি আপনার নির্দিষ্ট যে ইচ্ছা যেখানে কাজ করতে চান সেইটার জন্য প্রিপেয়ার হন। কেন প্রথম অবস্থায় যা পাবেন সেটাই করবেন? কারণ এখানে আসার পরে আপনার অ্যাকোমোডেশন খরচটা আপনাকে মাস গেলে প্রদান করতেই হবে, খাবার খরচ আছে, ট্রান্সপোর্টেশন খরচ আছে, যেগুলো আপনাকে আপনার নিডেড। তাই আপনার নিড নিডের জন্য আপনার জন্য আপনি যে কাজ পাবেন সেটাই কন্টিনিউ করেন। একটু যখন ঠিক হয়ে যাবেন, আর্থিকভাবে সচ্ছল হবেন, তখন আপনি ধীরে সুস্থে এই সিকিউরিটি লাইসেন্সের ব্যাচটা নিবেন। যেহেতু একটা টাইমেরও দরকার আছে, এই টাইমটা নষ্ট না করে প্রথম অবস্থায় যা পাবেন সেটাই করবেন। পরবর্তীতে আপনি এই কোর্সটা কমপ্লিট করে নেবেন এবং এই জবে ইন করবেন। ভালো থাকবেন সবাই। অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমাকে নক করতে পারেন, আমি অবশ্যই সকলকেই আপনাদের প্রশ্নের উত্তর দিব। আপনাদের যত প্রশ্ন আছে সকল কিছু কমেন্ট বক্সে কমেন্ট করেন, আমি সবার সকল প্রশ্নের উত্তর দিব। ভালো থাকবেন সবাই। অন্য কোনো ভিডিওতে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।